মিলাদুন্নবী এটা ইসলামের একটা বড় বিদআত ইসলামের প্রথম 600 বছরে এই শব্দটা আপনারা পাবেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম থেকে সাহাবিগণ ছয়শ বছর সিরাতুন নবী সাহাবি তাবি চার ইমাম আবু আমাদের আব্দুল কাদের জিলানী ইমাম গাজালী সহ সবাই তারা কেউ মিলাদুন্নবী পালন করেনি সিরাতুন নবী পালন উদযাপন আলোচনা করেছেন এবং সারা বছর এই জন্য রবিউল আল মাসে ইলে নবী পালন করাটা ইসলামে প্রবেশ করেছে অপাতের ছয়শ বছর পরে তবে মিলাদ মিলাদ পালনের না বার সোমবার প্রতি সপ্তাহে বছর ঘুরে আসলে আপনি একদিন নবীর আশেক হবেন এটার দ্বারা ইসলামের কিছু হয় না এটা ইহুদি খ্রিস্টানদের সিস্টেম আমরা নিছি। আপনি প্রতি সপ্তাহে সুযোগ পেলে সোমবারের দিন রোজা রাখবেন এটা হলো রসুল্লাহ সাল্লামের মিলা জন্মে আমাদের সুক্রিয়া আনন্দ প্রকাশের সুন্নত পদ্ধতি রসুল্লাহ সাল্লাম সোমবারে রোজা রাখেন সাহাব প্রশ্ন করেন সোমবারে কেন রোজা রাখেন তিনি বলেন আমি এই দিনে জন্মেছি এবং এই দিনে আমি নবুয় পেয়েছি অন্য আদিচে আসছেন নবীজি সোমবারে হিজরতও করেছেন সোমবারে মদিনায় পৌঁছেছেন আমরা জানি সোমবারে তার মৃত্যুও বটে এই জন্য সোমবারে রোজা রাখা একটা সুন্নত আমল এটা আপনারা পালন করবেন এটা অনেক বরকত ইনশাআ আল্লাহ নসিব